ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
ফার্স্টে থ্রি পিস দিয়ে শুরু করছি।
আচ্ছা, ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে কিন্তু টার্সেল বসানো থাকছে। এটা কিন্তু ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। দেখো প্যান্টের নিচেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, তাই না?
সাইজ হবে দুইটা আপনার, এক্সেল আর ডাবল এক্সেল।
আচ্ছা, কালার আছে তো, তাই না? এটা চারটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালার হবে চারটে।
এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনিয়ন কালারটা পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
750।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, এটা কিন্তু একদমই সফট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ঢাকার আপুরা শপে এসেও দেখে নিতে পারবে, ঢাকার বাইরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা নিচে কিন্তু টার্সেল অ্যাড করা আছে, টার্সেল ছাড়া যেগুলো ওগুলোর প্রাইসটা একটু কম, বাট এটা টার্সেল আছে, সাথে কিন্তু স্টোনে কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
মাত্র।
বডি থাকবে 36 থেকে 46, তাই না?
জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কি টু পিসের কালেকশন ভাইয়া?
হ্যাঁ, টু পিস।
আচ্ছা, এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার উপরে ফার্স্ট ভরপুর কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। এটার কাপড়ও থাকবে থাই জর্জেটের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
550।
একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের শপে।
জি।
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে blue colour, same design, just কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
জি।
কাপড় থাকবে থাই জর্জেট। নেক্সট একা থাকছে, এটাও মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি গর্জিয়াস, এটাও প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতেই ফ্রেশ, এত সুন্দর করে কাজ, সুপার গর্জিয়াস করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে মোটা প্যানেল করা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কাপড় থাকবে অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকবে ব্ল্যাক কালার, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে এটা 550।
এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট টাইপ কালার, আর এটা কিন্তু তোমরা পাঞ্জাবি কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু বাটন করা থাকবে। নেক্সট দেখা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
জি। 550।
নেক্সট দেখা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ, প্রাইস সেম।
জি।
নেক্সট আরেকটা টু পিসের কালেকশনে যাব, এটা থাকবে টপস টু পিসের কালেকশন। এইটার উপরে ফার্স্ট এত সুন্দর করে কাজ করা, কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। এটা চাইলে বেঁধেও পরতে পারবে এবং সম্পূর্ণ কিন্তু ওপেন করে কোটি স্টাইলেও পরতে পারবে।
জি
সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। এটার কালার আছে টোটাল 4টা, তাই না?
জি।
টোটাল 4টা কালার আছে, আমরা 4টা কালারই দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে এটারও 550।
550 টাকায় তোমরা এত সুন্দর একটা ওয়েস্টার্ন স্টাইলের টু পিসের কালেকশন পাচ্ছ ফ্রেন্ডস। দেখো অনেক বেশি দারুণ কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রাইস মাত্র 550 টাকা। নেক্সট এবার আমরা কিছু চিকেন কারি টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তার আগে এই দুইটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ Pakistani inspired collection, pure cotton viewers. এটা তোমরা 100% কটনের মধ্যে পাবে। উপরে ফুল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
জি।
সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, এটার বেস্ট কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এমব্রয়ডারি জাস্ট চেঞ্জ হবে। ওকে, এবার আমরা চিকেন কারি কাজের টু পিস গুলো দেখিয়ে দেবো। এটা অনেকেই চাচ্ছিলা, অনেক বেশি রানিং কালেকশন, অল ওভার বডিতেই কিন্তু চিকেন কারি কাজ। দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 450।
450 টাকা করে। অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কয়টা কালার?
এটার মধ্যে আপনার 12টার মধ্যে কালার হবে, 10-12টা।
12টা, 10-12টা কালার পাচ্ছ। আমরা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অনিয়ন কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এইটার অল ওভার বডিতে এত সুন্দর করে কাজ করেছে, এটা কিন্তু অনেক রানিং একটা কালেকশন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস সেম, মাত্র 450 টাকা।
মাত্র 450।
এটাও তোমরা 450 টাকা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস সেম, মাত্র 450 টাকা। নেক্সট একটা থাকবে, এটা থাকবে পার্পল কালার, বডি 36 থেকে তোমরা 44 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস।
জি।
যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।